তো নমস্কার বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে পিএম কিষাণ সম্মান নিধির দ্বিতীয় কিস্তি এবং কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে এবং যারা পান না তারা কী করবেন, সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। তো আপনাদের যাদের এরকম প্রবলেম হয়ে আছে এবং আপনারা যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং আপনার বন্ধুদের বন্ধুদের কারোর যদি এমন প্রবলেম থাকে তাকে শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে আমরা দেখে নিই কৃষক বন্ধু, যেটা আমাদের রাজ্য সরকারের স্কিম, সেই কৃষক বন্ধুর প্রথম কিস্তি টাকাটা কবে দেবে এবং কেন্দ্র সরকারের কিস্তি, কেন্দ্র সরকারের প্রকল্প বা স্কিম পিএম কিষানের টাকাটা কবে দেবে। সেজন্য আমাদেরকে গুগল ব্রাউজারে চলে আসতে হবে, এসে সেখান থেকে লিখতে হবে যে কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি বা প্রথম কিস্তি টাকা কবে দেওয়া হবে। দেখুন এখানে পরিষ্কারভাবে লিখে দিয়েছে যে পশ্চিমবঙ্গে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে এবং সামাজিক নিরাপত্তা প্রদান করে। কৃষি সহায়তার সাথে সম্পর্কিত পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির তারিখ সম্ভবত দু হাজার পঁচিশ সালের জুন মাসে হতে পারে। কী বলছে? বলছে যে পশ্চিমবঙ্গে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্প এবং এবং কৃষি সহায়তা সহায়তা সহায়তার সম্পর্কিত পিএম কিষাণ প্রকল্প, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ প্রকল্পর পরবর্তী কিস্তি টাকা জুন মাসে দেওয়া হতে পারে। বুঝতে পারছেন কি বলছে? যে পিএম কিষাণ এবং কৃষক বন্ধু দুটোই টাকা আপনাদের জুন মাসের মধ্যেই দেওয়া হবে, কিন্তু কবে দেওয়া হবে সেটা এখনও এখানে লেখা হয়নি। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে কৃষক বন্ধু প্রকল্পে ভিন্নভাবে কাজ করে, যেখানে কৃষকরা প্রতি বছরে দশ হাজার টাকা পান, যা পাঁচ হাজার টাকার কিস্তিতে প্রদান করা হয় এবং এটি এটি দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়। আপনারা সবাই জানেন, যাদের জমি কম তারা কম টাকা পায় এবং যাদের জমি বেশি তারা বেশি টাকা পায়। তো বুঝতে পারলেন, এখানে বুঝতে পারলেন যে পরবর্তী কিস্তির টাকাটা কবে দেবে, কিন্তু এখন ডেট আপনাদের ফাইনাল করেনি। তা আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখেন তাহলে আপনারা জানতে পারবেন যে কত তারিখে টাকাটা দেবে, কারণ আমি প্রতিনিয়ত এমনই ভিডিও আপলোড করে থাকি। তো নমস্কার, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যাদের এরকম প্রবলেম আছে তাদেরকে শেয়ার করবেন। নমস্কার।